আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা বাড়ি থেকে রওনা দিলাম আজমগড় মাদ্রাসার ওর উদ্দেশ্যে। তো সবাই দোয়া করবেন, আমরা মাদ্রাসায় যেতেছি, মাদ্রাসা যাতে ভালো করে লেখাপড়া করতে পারি। বর্তমানে আমরা এখন মহারানী রয়েছি পেট্রোল পাম্পে।
নিচে জ্যাকেট ট্যাকেট সব আনছি, নিচে জ্যাকেট আনলো,
পেট্রোল নিতে হবে, তার পাশাপাশি গ্যাসও নিতে হবে। নিয়ে আমরা এখান থেকে রওনা দিব।
জ্যাকেট আনলো, আমরা প্রদান করছি।
আবার আমরা এখন রওনা দিচ্ছি।
ইব্রাহিম ইব্রাহিম শুরু হয়েছে ভিডিও করা।
দশটা মিনিট কাছে
বর্তমানে আমরা এখন আগরতলা রেল স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। এখান থেকে দেখা যাচ্ছে রেল স্টেশনটা। রেল স্টেশনে আমরা পৌঁছে গেছি।
এইটা আমরা ফাটি
তো আমরা কিছুক্ষণের মধ্যেই ট্রেনে যাব।
এই বক্সনগর মাত্র আমি দেওয়া যায়
হ্যাঁ,
তিনটার দিকে। কতজন আছে?
हमारा और कोई काम नहीं, और हमारा और कोई काम धंधा नहीं, हम वीडियो बनाएंगे।
এখানে আমাদের সাথে আরও অনেক ভাইয়েরা রয়েছে। আমরা সবাই এক ট্রেনে যাওয়ার জন্য অপেক্ষা করতেছি। আমাদের ট্রেনটা আসতে একটু লেট হয়েছে, তাই আমরা সবাই অপেক্ষা করতেছি। এখানে আমাদের সাথে অনেকেরাই রয়েছেন। আলহামদুলিল্লাহ, ট্রেনে উঠে পড়লাম, এইমাত্র ট্রেনে উঠলাম।
লাগে ওই ক্লাস চাইলে একটা বাইক নতুন চালাই নাইলে তো এরকম এরকম।
বাইরে বাইরে
হ্যাঁ, এদিকে ব্যাগ কথা আছে।
বর্তমানে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি, কারণ ট্রেন কোনো একটা সমস্যার কারণে এখানে দাঁড়িয়ে রয়েছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে।
তুমি ওই তো তুমি এই ভিউটা দেখছো সেই ভিউ, সেই একটা ভিউ।
তো ভিডিওটা আমি কেটে কেটে দিচ্ছি, এই কারণে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমরা কেটে কেটে দিচ্ছি।
হুম
না এনে দিছি, যাও। এইটা ভিডিও হইতো না।
কি আছে না, এটা বাড়ি দিলে এতে টিলাটা চাই।
ভাই ডরাই দিয়েছি পুরো আমি।
ট্রেনটা বাড়ি দিলে টিলাটা চাই উপরে।
ওই একটা একটা এনে লেফটিন করে।
আগে
হুম হুম
কিটা করে?
ওইটা আরেকটা ট্রেন। একজনকে ভিডিও করো, ভিডিও করো। একদম অনেক করে।
আচ্ছা
এই সাইড দিয়ে নামান লাগবো।
কত মিনিট দাঁড়াবে এটা? কত মিনিট দাঁড়াবে এটা?
নয় লাখ তেত্রিশ কোটি minute.
কত মিনিট দাঁড়াবে? দশ মিনিট। এই
Yes bro.
দাঁড়াবে না।
Hello, what's up?
খাইছি, রুটি খাইছি, এরপরে বাইতে দিতে জানি এটি খাইছি আর
শিলচর কোন শিলচর? এই আমার ভিডিও করতে
পাটা দেন কেমনি খাইবো তা গেল পোলাবেন আছে লগে আরো কত খাও কিতা লাগতো না, কিতা লাগতো না।
বর্তমানে আমরা এখন বদরপুর স্টেশনে রয়েছি। এখান থেকে আমরা বের হয়ে যাব। বদরপুর স্টেশনে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি। বদরপুর স্টেশন এটা।
আমি পুরো রাখতেছি তো।
এই বেটা খাইতে না বেটা, এই বেটা কি রুটি বেটা শোক
বর্তমানে আমরা এখন বদরপুর স্টেশনে প্রায় রাত দশটার সময় রয়েছি।
এটা বের করা লাগে।